একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি লৌহবর্ম হারিয়ে যায়, তো সেটা পায় একজন ইহুদি। তাও সেই ইহুদি কুফার বাজারে লৌহবর্মটি বিক্রি করতে এনেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লৌহবর্মটি বিক্রি করতে দেখে ইহুদিকে বললেন, লৌহবর্মটি আমার, আমি এটা কারো কাছে বিক্রিও করিনি, কাউকে দানও করিনি, এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল, সুতরাং আমার লৌহবর্মটি ফিরিয়ে দিন। ইহুদি বলল, এটা আমার জিনিস। হযরত আলী বললেন, চলো তাহলে বিচারপতির আদালতে আইনি লড়াইয়ে সমাধান করে আসি। উভয়ে মদিনার আদালতে হাজির হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারপতি জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? তিনি বললেন, তার কাছে যে লৌহবর্মটি দেখতে পাচ্ছেন সেটি আমার, এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল। বিচারপতি এবার ইহুদির কাছে তার বক্তব্য জানতে চাইলেন। ইহুদি বললেন, দেখুন, এটা আমারই, কারণ আমার দখলে তা রয়েছে, দখল যার সম্পদ তার। এই সব কিছু শোনার পর বিচারপতি বললেন, আমিরুল মুমিনিন, আপনার সাক্ষী পেশ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ছেলে হাসান এবং আমার আজাদ করা কৃতদাস সাক্ষী। বিচারপতি বললেন, আমিরুল মুমিনিন, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য, মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তারপর বিচারপতি ইহুদির পক্ষে রায় দেন। আইনি লড়াইয়ে হেরে গেলেন হযরত আলী, তবে জয় হয়েছে ইসলামের। রায় শুনে সেদিন ওই ইহুদি বলেছিল, আমিরুল মুমিনিন আমাকে আদালতে নিয়ে এলেন, আদালত আপনার বিপক্ষে রায় দিল, অথচ আপনি রাষ্ট্রপ্রধান। ওই ইহুদি সাথে সাথে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি ইসলাম সত্য ধর্ম, আমাকে এই সত্য ধর্মের কালিমা পড়িয়ে দিন।